ওষুধ খাইছো? ক্রিমির ওষুধ খাও? কয় মাস পর পর খাইতে হয় কইতে পারবা? তুমি কইতে পারবা? স্কুলে যাও? তোমরা কি এই নদীতে মাছ ধরো? এটা কি ভালো? কি নদী, এটার নাম কি? ওই যে হাঁস দেখা যাচ্ছে কাগজগুলা কাদের? তোমাদের? তাহলে কৃমির ওষুধ খাইতে হয় জানো নি? কৃমি কেমনে ছড়ায় জানো? কেমনে একজন থেকে আরেকজনের কাছে কেমনে যায়? যারা ভিডিও দেখছেন, আমরা বড়রাও কৃমির ওষুধ খাই না, আমরা এত ব্যাক কলের ব্যাক কল। মনে রাখবেন, আপনার খাদ্য নালীতে অসংখ্য কৃমি আছে। এই যে আপনি সারাদিন ডিম, মুরগি, পোলাও, মাংস, রোস্ট, আনার এত কিছু খাচ্ছেন, আপনার রক্তটা আপনার পেটের ভিতরে বসে থাকা পরজীবী কৃমি খাচ্ছে। বলা হয়, গবেষণা বলে যে একটা কৃমি চাইলে প্রত্যেক দিন আপনার অন্ত্র বা খাদ্যনালী থেকে zero point two four M L রক্ত শুষা নেয়। এখন কৃমির ওষুধ খাওয়া দরকার। আমি বলবো মেবেন্ডাজল গ্রুপের ওষুধ একশো মিলিগ্রাম আপনি সকালে একটা, বিকাল একটা, তিন দিন খাবেন। তিন বড়দের ছয় মাস পর পর, এরকম বাচ্চাদের তিন মাস পর পর। অথবা অ্যালবেন্ডাজল গ্রুপের ওষুধ আছে, অ্যালবেন্ডাজল গ্রুপের ওষুধ চারশো পাওয়া যায় অথবা ডিএস পাওয়া যায়। এটা আপনি সকালে একটা বা রাতে একটা সুইচা খেলে সাত দিন বা চোদ্দ দিন পরে খাবেন। নর্মালি কৃমির ওষুধ খাওয়া নিয়ে অনেক কুসংস্কার আছে, বৃষ্টি হলে খাইতে হয়, তারপরে স্বাভাবিকভাবে খাওয়া যায় না। হ্যাঁ, মনে রাখবেন, খালি পায়ে হাঁটলে আপনার পায়ে কৃমির ডিম ঢুকে কৃমি হয়। আপনার ফ্যামিলির সবাইকে খাওয়াইতে হবে, আপনার কাজের বুয়া থেকে শুরু করে একদিনে সবার খাইতে হবে, নাহলে কাজ করবে না। এটা যেদিন আপনি ভরা পেটে বেশি করে ভাত খাবেন, বেশি করে পোলাও, রোস্ট, তৈলাক্ত খাবার খাবেন, ঠিক ওদিনই কৃমির ওষুধ খাওয়া যাবে। বৃষ্টি হইতে হবে এরকম কোনো ফতোয়া নাই।